তোমরাকে একটা কথা বলবো বলি, বিটিকে আসিস আমার সঙ্গে। এ বিটি, আমাকে বাবা বলো না। বাবা। বাস সাবাস বিটি। নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধদেব। আজ সকালবেলায় উঠেছি, উঠার পর দেখি কেউ কোনো ধারা আগুন জ্বালেনি, আগুন তাপার জন্য আমি এদিকে সেদিকে যাচ্ছি। আমি এখন যে কথাটা বলার জন্য ক্যামেরাটা খুলেছি, আমি সকালবেলা আমার বন্ধুকে ছাড়তে এলাম, ছাড়তে এসে তার বাইকও আমার কাছে আছে, দেখতে পাচ্ছ। এখন বাইকটা চালাই করে ঘরের দিকে যাব। তার আছে এক্সাম আছে, তার জন্য সে চলে গেল, না হলে আমার সাথে। ফাইনালি আমি এখন খাওয়া দাওয়া করে কাজের সাইড যাচ্ছি, কাজের সাইডে কাজ করব, তারপর দেখা যাক আজকের কাজটা কেমন হতে চলেছে। কাজের সাইডে আসি করে এখন কাজ করার বালি ফালি ফেলা, এখন মশলাটা মাখাবো। তো আমাদের রাজমিস্ত্রি এইসবই কাজ। আর মশলাটা মাখায় কেমন তোমরা দেখো। তো আমাদের মশলা মাখা কেমন হয় দেখো। এইসব আমাকে আর কতদিন এইসব মশলাটা মাখাতে হবে যে আমি এই জানি না। তো আর এই যে লেবার বাবার সবানো বেশি পাওয়ার বটে। আমাকে দেখা যায় তো মুখটা? মুখটা দেখা যায় ভাই? মশলা না দেখালে চলো, আমার মুখটা যেমন দেখায়। হ্যাঁ,
না, তুমি একটু ঝুঁকলে মশলাও দেখাচ্ছে।
কোনো অসুবিধা নেই, মুখটা খালি দেখা।
থোড়া বালি দিছ বলি তো।
আমাদের যেটা মেন কথা, আমাদের 20 গোড়া বালি এক বস্তা সিমেন্ট প্লাস্টার করা হয়েছে। আমরা বলতে ভুলে গেছি, আমার ক্যামেরাম্যান ভুল করে মনে করাই নিল, ভুল করে নাই, তার আইডিয়া অনেক আছে। আজকে প্লাস্টারটা আমি করবো, দেখা যাক কেমন হবে। আর ক্যামেরাম্যানেরও তো কাজ না আজকে, আমার ক্যামেরায় ধরা কাজ।
সেটাকে ঝাড়িয়ে হ্যাঁ এটা দিয়ে পার করতে তার নাই পড়ছে বলবে।
ঠিক আছে, সেইখানে ঝাড়ি ফেলাই দিব আমার।
যত ঝাড়লেও পড়বে।
তো মশলাটা আমাদের একবার ফাটা হয়েছে, আর একবার ফাটতে লাগে। সব দিন মশলা আমরা দুবারে ফাটি। এইখানে এটাই বসানো হয়, দেখাচ্ছে।
না, দেখাতে। হুম। কি হইল?
কি হলো? কি হলো?
এই হাত বাজাইলে, হাত বাজাইলে।
হ্যাঁ, হাত বাজাইলে হাতটা চাষে ভর্তি ছিল,
ও, কি ডাস?
সিমেন্ট ভর্তি ছিল।
ও।
ওই সাইডে চলে যাও এখন। আর ক্যামেরাম্যান চলছে ওই সাইডে।
বাস, আমাদের এখন মশলাটা ফাটার পর জল দেওয়ার জন্য গাঢ়াটা করতে হবে। মশলায় গর্ত করা কমপ্লিট, আমাকে দেখাও, মশলায় গর্ত করা কমপ্লিট। এখন জলটা দেবো। জলটা আমাদের চায়না স্টাইলের জল, দেখতে পাচ্ছ। কলগেটের ঢেকনিটা খুলি এরকম করে ডুচুম করে চালু করে দিতে হবে।
ক্যামেরা কখন বন্ধ হবে?
ক্যামেরা হাত ব্যথা গেল, ক্যামেরা খুলি।
হুম।
ঠিক আছে, তাহলে এখন একটু ক্যামেরা বন্ধ থাকা হোক, এরপর প্লাস্টার করার সময় ক্যামেরা চালু করা হবে। আমাদের এখানে কাজ হচ্ছে, কাজ প্লাস্টার হচ্ছে, কোনা বাঁধা, সিলিং প্লাস্টারের মতন সানসেট প্লাস্টার হচ্ছে। তার মধ্যে এখন লাঞ্চ টাইম হয়ে এসছে, আমি যাব স্নান করতে। স্নানটা করে এসে দেখি কি হয়। ফাইনালি আমি এখন রুম পৌঁছে গেছি। রুমটা পৌঁছে করে স্নানটা করবো। স্নানটা করার পেতনি আমার পেছনে পেছনে ঘুরছে, পেতনিকে দেখতেই পাচ্ছ, আমাদের একমাত্র পেতনি। তো আমি কাজের থেকে এসে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি আরেকবার ক্যামেরার আগুর দিয়ে। তো দেখতে পাচ্ছ আমার বিটিকে আসিস আমার সঙ্গে। এ বিটি আমাকে বাবা বলো না, বাস সাবাস বিটি। ঠিক আছে, তো এরপর কাজে দিয়ে গিয়ে ক্যামেরাটা খুলবো। এখন যেন একটু তোমরাকে একটা কথা বলবো বলি, পেতনিকে চশমা পরলে কেমন দেখাটুকু কমেন্টে বলতে পারো। ফাইনালি আমি এখন কাজের সাইড পৌঁছে গেছি। দেখি কাজের সাইটের ভিতরে এখন কী সব হয়ে আছে আমাদের। এখানে আন্ধারে হয়তো দেখতে পাচ্ছ মশলা ফসলা কুড়াতে হবে, দেয়াল প্লাস্টার হচ্ছে। এরপর আরেকবার আমি প্লাস্টার করবো যখন, সে তখন ইয়েটা খোলা হবে ক্যামেরাটা। এখন প্লাস্টারের সময় আরেকবার ক্যামেরা খুলে নিয়েছি। এই দেওয়ালগুলো প্লাস্টার হচ্ছে, এখানে ইট ফাটানো চলেছে, এই সাইডে প্লাস্টার চলেছে, হালকা মশলা নিয়ে প্লাস্টার করছে। উপরে বিম বলছিলাম সরি, কর্নার বাঁধা চলেছে। এখানে আমি দাঁড়িয়ে শুধু ভিডিও বানাচ্ছি।
ইয়েটা লাগলো দিও। হুম। নাকি? হুম। ইয়াকে টান দে। মশলা টান দিও।
হ্যাঁ হ্যাঁ, মারতে থাকুন, আমি তো তোমাকে দিয়ে দিচ্ছি।
আমাদের ফাইনালি এখন কাজটা শেষ করে এখন ঘর চলে যাওয়া হবে। ঘরটা যাওয়ার পর স্নানটা করার পর, স্নান বলছি, হাত পাটা ধোয়ার পর মেলা দেখতে চলে যাওয়া হবে। আজকে লাস্ট আমাদের মেলা।